নিউইয়র্কের কনসুলেটে জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী পালন।
মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহফুজ আলমের বক্তব্য।
আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। যুক্তরাষ্ট্র থেকে হাকিকুল ইসলাম খোকনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
পর্যায়ে আমরা মাননীয় প্রধান অতিথি জনাব।
বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের যুক্তরাষ্ট্র সফর এবং জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল নিউইয়র্কের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় গত চব্বিশে আগস্ট বিকাল সাড়ে সাতটায় বাংলাদেশ কনস্যুলেট জেনারেল নিউইয়র্কের কার্যালয়ে। খবর আইবিএন নিউজ।
ওই দিন আমি দেখলাম তিনজন দাঁড়ালো, পড়ে গেল, অন্য দুজন আরো দুই তিনজন এসে তাকে ধরে নিয়ে গেল।
বাংলাদেশ কনস্যুলেট জেনারেল নিউইয়র্কের হেড অফ চ্যান্সারি ও কাউন্সিলর ইশরাত জাহানের সার্বিক উপস্থাপনা ও পরিচালনায় অনুষ্ঠানে বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন।
আর যে দুইজন ছিল ওই দুইজন নিজেরা ভয়ে চলে গেল। পৃথিবীর ইতিহাসে এরকম আন্দোলন দ্বিতীয়টি হয়েছে কিনা আমার সন্দেহ।
এতে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ কনস্যুলেট জেনারেল নিউইয়র্কের কনসাল জেনারেল মোজাম্মেল হক।
অনেক বড় বড় আন্দোলন হয়েছে, একসময় অনেকে ভাবতে পারে এটা গণ অভ্যুত্থান না, এটা বিপ্লব, এটা বিপ্লব না, গণ অভ্যুত্থান।
এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার সাংবাদিক গোলাম মুর্তজা।
এবং বিশেষ করে বিশেষ করে এর এই এই পথ পরিক্রমায় ওরা যখন কার্যকরী ছিল ইউনিভার্সিটিতে, যখন
অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী, কবি, সাংবাদিক, সাহিত্যিক, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জুলাই শেষ দিকে বিএসসি, স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, ওরা যখন এই বিশ্ববিদ্যালয় থেকে আসি
অনুষ্ঠান শেষে সবাইকে নৈশভোজে আপ্যায়ন করা হয়। মজাদার ও রকমারি খাবারের আয়োজন ছিল বিশেষ প্রশংসনীয়।
হবে
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
তো যদি এই ইউনিভার্সিটি।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।